আইপিএল শেষে mustafiz যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ মাতালেন, আবারও একেমন বিশ্ব রেকর্ড, ভুল নাকি শাসালেন অধিনায়ক শান্ত, কেনই বা তেড়ে গেলেন মুস্তাফিজের দিকে। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। mustafizur Rahman আবার প্রমাণ করলেন তিনি একজন সেরা বোলার, রীতিমতো করে যাচ্ছেন নিজের পারফরম্যান্স। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে সিরিজের তৃতীয় ম্যাচ চার ওভার বল করে দশ রান দিয়ে তুলে নেন ছয়টি উইকেট। ভক্তদের হতাশা, mustafiz ভালো করলেই নাকি জিতবে বাংলাদেশ। ম্যাচ শুরুতেই যুক্তরাষ্ট্রের ব্যাটিং বাংলাদেশের বোলিংয়ের উপর চড়াও, ছেড়ে কথা বলেনি ফিজের বোলিং। দলের প্রথম ব্রেক এনে দেন mustafiz, এক মেডেনসহ তুলে নেন ছয়টি উইকেট। তবুও কেন চড়াও হয়েছিলেন শান্ত। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারের পঞ্চম বলটি করেন একটু ফুল টাচ, এতেই চড়াও শান্ত। কি বোঝাতে চাইছিলেন ফিজকে? এমন আচরণ দেখে ফিজ হতবাক।